সাল 2026-এর সবথেকে বড় ক্রিকেট টুর্নামেন্ট অর্থাৎ ICC Men's T20 World Cup 2026 শুরু হতে চলেছে আগামী 7ই ফেব্রুয়ারি 2026 থেকে। কিন্তু বন্ধুরা, এর আগে টুর্নামেন্টে অংশগ্রহণকারী সমস্ত দল খেলছে ওয়ার্ম আপ ম্যাচ, আর সেই ধারাবাহিকতায় ভারতীয় দলও তাদের সবথেকে গুরুত্বপূর্ণ ওয়ার্ম আপ ম্যাচটি খেলতে চলেছে সাউথ আফ্রিকা টিমের বিরুদ্ধে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা ওয়ার্ম আপ ম্যাচের তারিখ, সময়, ভেন্যু, লাইভ টেলিকাস্টিং এবং ভারতের সম্ভাব্য প্লেয়িং 11। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, ভারত এই বছর টি-20 ওয়ার্ল্ড কাপ জিতবে কিনা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে ম্যাচ ডিটেলসের কথা বলি। তাহলে ভারত বনাম সাউথ আফ্রিকা ওয়ার্ম আপ ম্যাচটি খেলা হবে আগামী 4ঠা ফেব্রুয়ারি, মানে কাল বুধবার। টস হবে সন্ধ্যা 6:30টায় এবং ম্যাচ শুরু হবে সন্ধ্যা 7টায়। ভেন্যু হিসাবে নির্ধারিত হয়েছে ডিওয়াই পাটিল স্টেডিয়াম, নাভি মুম্বাই। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, টি-20 ওয়ার্ল্ড কাপের আগে ভারতের 3টি ওয়ার্ম আপ ম্যাচ থাকার কথা। ইতিমধ্যেই ইন্ডিয়া এ দল ইউএসএ টিমের বিরুদ্ধে ম্যাচ খেলেছে, আর ইন্ডিয়া এ দলই নামিবিয়া টিমের বিরুদ্ধেও খেলবে। কিন্তু ভারতের অরিজিনাল বা ফার্স্ট টিম কেবলমাত্র সাউথ আফ্রিকা টিমের বিরুদ্ধেই খেলবে। এই কারণে এই ম্যাচটিকে ভারতের একমাত্র অফিসিয়াল ওয়ার্ম আপ ম্যাচ বলা যেতে পারে। ইউএসএ টিমের বিরুদ্ধে টি-20 বিশ্বকাপের স্কোয়াড থেকে মাত্র দুটি প্লেয়ার খেলেছিলেন, তিলক বর্মা আর রবি বিষ্ণোই। তিলক বর্মা খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি, 24 বলে 38 রান করে আউট হয়েছেন। অন্যদিকে নারায়ণ জগদীশন, যিনি এই স্কোয়াডে নেই, তিনি দুর্দান্ত সেঞ্চুরি করেছেন, 104 রানে আউট হয়েছেন। এই ম্যাচে ইন্ডিয়া এ দল ইউএসএ টিমকে 34 রানে পরাজিত করেছে। তাহলে বন্ধুরা, এবার আমি যদি সাউথ আফ্রিকা টিমের বিরুদ্ধে সম্ভাব্য প্লেয়িং ইলেভেনের কথা বলি, তাহলে এই ম্যাচের ওপেনিংয়ে দেখা যাবে অভিষেক শর্মা এবং ঈশান কিষানকে। নিউজিল্যান্ড সফরে সঞ্জু স্যামসনের পারফরমেন্স খুব একটা ভালো না হওয়ার কারণে টি-20 ওয়ার্ল্ড কাপের মূল প্লেয়িং ইলেভেনে তাকে রাখা হচ্ছে না। এরপর 3 নম্বরে থাকবেন তিলক বর্মা। নিউজিল্যান্ড সফরে চোটের কারণে তিনি খেলতে পারেননি, কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপের দলে তিলক বর্মার উপস্থিতি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4 নম্বরে নামবেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। নিউজিল্যান্ড সফরে তিনি দুর্দান্ত ফর্মে ছিলেন এবং আশা করা যায় ওয়ার্ল্ড কাপে এই একই রকম পারফরমেন্স তিনি বজায় রাখবেন। 5 নম্বরে নামবে বন্ধুরা হার্দিক পান্ডিয়া, 6 নম্বরে রিঙ্কু সিং এবং 7 নম্বরে দেখা যাবে শিবম দুবেকে। তবে ম্যাচের পরিস্থিতি অনুযায়ী আপনারা সবাই জানেন এই তিনজনের ব্যাটিং অর্ডার পরিবর্তন করা হয়। এরপর অলরাউন্ডার হিসাবে 8 নম্বরে থাকবেন আকসার পাটেল। নিউজিল্যান্ডের বিরুদ্ধে পঞ্চম টি-20 ম্যাচে তিনি কামব্যাক করেছিলেন এবং টি-20 ওয়ার্ল্ড কাপেও তার খেলা প্রায় নিশ্চিত। বোলিং বিভাগে 9 নম্বরে থাকবেন হর্ষিত রানা, 10 নম্বরে আকশদীপ সিং এবং 11 নম্বরে বরুণ চক্রবর্তী। এই ওয়ার্ম আপ ম্যাচে জসপ্রীত বুমরাকে বিশ্রাম দেওয়া হতে পারে, তবে টি-20 ওয়ার্ল্ড কাপের মূল ম্যাচগুলোতে বুমরা ভারতের প্রথম পছন্দের পেসার হবেন। তাহলে বন্ধুরা, প্লেয়িং ইলেভেনের পর এই ম্যাচটির লাইভ ডিটেলস নিয়ে কথা বলি। টিভিতে এই ম্যাচটি দেখা যাচ্ছে স্টার স্পোর্টস নেটওয়ার্কে এবং মোবাইলে দেখতে চাইলে আপনারা জিও হটস্টার অ্যাপে দেখতে পাবেন, কারণ জিও হটস্টারের কাছে রয়েছে টি-20 ওয়ার্ল্ড কাপ 2026-এর অফিসিয়াল ব্রডকাস্টিং রাইটস। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন এই ওয়ার্ম আপ ম্যাচে ভারতের সেরা প্লেয়িং 11 কেমন হওয়া উচিত? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।